এই ঘরে থাকতো হচ্ছে হিটু শেখ, ধর্ষক হিটু শেখ থাকতো এই ঘরে। এই ঘরে হিটু শেখ থাকতেন এবং হিটু শেখ এই ঘরে তার স্ত্রীকে নিয়েছিলেন। এই ঘরে ছিলেন হচ্ছে সজীব শেখ, হিটু শেখের সন্তান এবং আসিয়ার বোনের স্বামী। আসিয়ার বোনের স্বামী থাকতো এই ঘরে। এই ঘরে আপনার এই যে বাসাটা, এটা তো আপনি বাসার মালিকই তো আপনি, কারণ আপনি হচ্ছে হিটু শেখের স্ত্রী আপনি, এই হিটু শেখের আম্মু।
আমারই ঘর বাড়ি। আম্মু আম্মু।
তো তার মানে ধর্ষকের আম্মু আপনি এবং সজীব বা রাতুল শেখের দাদি, আসিয়ার হচ্ছে বোনের দাদি শাশুড়ি, তাই তো?
জি।
এইটা হলো আপনার ঘর। আমরা একটু
আমার বিটার বউ আমি সব ধরে দিই চায়ের ভাই।
আপনার সাথে কেমন সম্পর্ক ছিল আসিয়ার বোনের?
না, ভালো ছিল।
আপনি মারপিট কখনো করছেন?
না না, আমি সে তো বলেছি আমার দাদির শাড়ির কোনো দোষ না।
না। ও, এটা বলছে না? তার মানে আপনার সাথে ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ বলছে, সবার কাছে আমার সাথে খারাপ ব্যবহার আমিও করিনি, সেও করিনি।
বাহ, ছোট মেয়ে তো।
বুঝতে পারছেন? ছোট মেয়ে।
আচ্ছা, এই বাড়িতে এখন কে,
আমার নাতিন একটা বিয়ে দিছি, আমারও তো নাতিন, নাতিন না, সে আমার নাতিন বিয়ে দিছি, আর এও তো আমার নাতি পুতাবো।
হুম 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 হুম। কিন্তু এইটা মনে করে কয়জন?
এই বাড়িতে কে কে আছে এখন আপনার সাথে?
এখন আমার সাথে কেউ নেই বাবা, আমি একা, আমি একা।
আপনার মেয়ে তো আসে না মনে হয় ভয়ে।
কেউ নাই।
না,
আপনি এখানেই থাকতেছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন এখানে।
এনে খাচ্ছি, ওই যে লোকে, এই সব লোকে ভাত দিচ্ছে।
রোজা আছেন? রোজা আছেন?
জি, এই সব লোকে ভাত দিচ্ছে, তাই আমি খাচ্ছি বাবা।
দেখছেন আপনার ছেলের জন্য আপনার কি পরিণতি,
আমার তো পরিবার, আমার তো জীবন শেষ।
জীবন শেষ।
আমি মনে করি কত কষ্ট করে মানুষ করে ঘরে মাথা দিয়ে পরের বাড়ি থাকতাম।
তাহলে চাচি ভালো যে কেউ এসে বাড়িটারি কিছু করে নাই, তাই না? অন্য কোথাও হলে কিন্তু এটা কিছু করার কথা ছিল।
হ্যাঁ, কিছু করে না।
না, ওই আইনের লোকেই বলেছে যে অন্যায় যে করবে সে অন্যায় প্রতিবাদ নেবে, সাজা খাটো শাস্তি হবে।
যাই হোক, সেটাই, মানে অন্যায়কারীরই শাস্তি হোক, অন্যায়ের শাস্তি হোক।
আর খালি খালি ঘর বাড়ি ভাঙ্গে গরিব মানুষ, সে বাসা ঘরে কাজ করে দুনিয়ার ওই বাংলার এই এক টাউন ভরে আমি কাজ করে খাইছি।
না না না, এটা করা যাবে না, এটা করা যাবে না। এটা কি, এটা তো আপনিই করছেন বাড়ি গাড়ি, তাই না? বাড়ি ঘরটা
জি জি, বাসায় বাসায় কাজ
আপনি কাজ করেন বাসায় বাসায়?
এখনো?
করেছি, এখনো করি না,
এখন তো করেন না, যে
এখন ছেলেরা
এখনো করার এই দেন আর ভাঙা গরুতে ফেলে আর ভেঙে ফেলেছে।
হিটু শেখ করে। আপনাদের গরু টরু আছে এখন?
গরু পুষেছিলাম বেচে ওই ঘর কেন 4 মাস ঘর কেন প্লাস্টার করেছি।
লিটু শেখ এবারে এমনিতে শুধু রাজমিস্ত্রি কাজই করতো না অন্য কোনো কাজ করতো?
রাজমিস্ত্রির কাজ করতে না, না না।
ব্যবসা ব্যবসা করতো না কোনো?
আর দুই ছেলে জোগাল। আমরা একটু ঘর দেখাই।
দুইশো যুগল। ওকে, আমরা একটু ঘরটা দেখাই দর্শক শ্রোতা।
আপনি কাজ করেন চাচি। এই মুহূর্তে আমরা আছি হিটু শেখের বাড়িতে এবং হিটু শেখ হচ্ছেন সেই ব্যক্তি যিনি আছিয়াকে ধর্ষণ করেছেন। মাত্র ৮ বছর বয়সী শিশুটাকে ধর্ষণ করেন এবং ঘরগুলো তালা দেয়া। চাবি কার কাছে চাচি? পুলিশের কাছে? তাই? আচ্ছা, পুলিশের কাছে চাবি। এই ঘরে থাকতো হচ্ছে হিটু শেখ, ধর্ষক হিটু শেখ থাকতো এই ঘরে। এই ঘরে হিটু শেখ থাকতেন এবং হিটু শেখ এই ঘরে তার স্ত্রীকে নিয়েছিলেন। এই ঘরে ছিলেন হচ্ছে সজীব শেখ, হিটু শেখের সন্তান এবং আসিয়ার বোনের স্বামী, আসিয়ার বোনের স্বামী থাকতো এই ঘরে। এই ঘরেই ধর্ষণটা হয়েছে। এই ঘরে কি ধর্ষণটা হয়েছে? এই ঘরে হিটু শেখের সন্তান সজীব শেখ, সজীব হোসেন, সজীব হোসেন তার স্ত্রী এবং আসিয়া ছিলেন। এই ঘরটা দর্শক, এই ঘরটা আমি দেখানোর চেষ্টা করছি। এই ঘরেই, আমরা তালা নাই দেখে বলতে পারছি না, এখানে একটাই চৌকি ছিল আর আসিয়া ছিল ফ্লোরে, এরকম একটা ফ্লোরে ছিল। আর এই ঘরে ঘুমাতেন হচ্ছে রাতুল, রাতুল শেখ। রাতুল শেখ হচ্ছে আসিয়ার বোনের ভাসুর এবং হিটু শেখের বড় সন্তান। এই ঘরে দর্শক, এই ঘর তালা দেওয়া রয়েছে। এই ঘরে ছিলেন ধর্ষকের সহযোগী, ধর্ষকের সহকারী, যাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি। এটা সম্ভবত আশ্রম। এই হলো তিনটা ঘর। আমি আবার দেখাচ্ছি, আমি আবার দেখাচ্ছি, আবার দেখাচ্ছি। এই হিটু শেখ ধর্ষক, নরপিশাচ, এই পশু এখানে ছিল এবং এই ঘরে থাকতেন হিটু শেখ, এই ঘরে থাকতেন। আমরা আছি এই মুহূর্তে মাগুরাতে, না, নিজ নন্দোয়ালি গ্রামে, এবং সেখানে এসেছি যেখানে আছিয়াকে নির্মমভাবে ধর্ষণ করে এই কুকুর, এই পশু, এই পাষণ্ড, এই নরপিশাচ, এই নিপীড়ক। এবং এখানে ছিল, আমরা দেখতে পাচ্ছি যে এই ঘরে ছিল আসিয়া এবং এই ঘরে তাকে ধর্ষণ। আমরা সেরকম কোনো আলামত পাচ্ছি না, যদিও আমরা একটু বাড়িটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা তিনটা রুমের ঘর। এটা ঘরটা খুব কষ্ট করে দিয়েছেন হিটু শেখের বাবা, হিটু শেখের মা। এই পাশে কিছু একটা আঙ্গিনা আছে। আমরা একটু জানালা দেখার চেষ্টা করছি, জানালা আছে কিনা এখানে। এখান দিয়ে আসলে দেখানোর উপায় নাই। এই পাশটা আমরা একটু জানালা দেখার চেষ্টা করছিলাম যে জানালা দিয়ে কিছু দেখা যায় কিনা, সেরকম কিছু নাই। এইটা হচ্ছে রান্নাঘর, এই পাশে হচ্ছে রান্নাঘর, এবং এই যে রান্নাঘরটা এই পাশে রান্নাঘর দেখতে পাচ্ছি। এখানে টিউবওয়েল, এই পাশে একটা বড় পুকুর দেখতে পাচ্ছি। এই পুকুরটা কার কাকি? অন্যজনের না? এটা বিশাল পুকুর আমরা দেখতে পেলাম, যেখানে বিশাল পুকুর। কি সুন্দর একটা গ্রাম, কি সুন্দর একটা পরিবেশ। সেই পরিবেশে বেঁচে থাকে ধর্ষক, সেই পরিবেশে শ্বাস নেয় ধর্ষক। এবং আমরা কিছুক্ষণ আগেই হিটু শেখের মায়ের সাথে কথা বললাম। এই হচ্ছে তার বাড়িটা। এখানে আম গাছ, এখানে লিচু গাছ, এখানে কত কিছু রয়েছে, কত সুন্দর পরিবেশ। আর সেই পরিবেশে এত সুন্দর ঘর, এত সুন্দর বাড়ি, এত সুন্দর পরিবেশ, সেই পরিবেশটাকে কলুষিত করেছে, পুরো বাংলাদেশের কাছে ছোট করেছে। পাড়া প্রতিবেশীর সাথে আমরা কথা বলবো নিশ্চয়ই, তার আগে আমরা একটু বাড়িটার দেখা চাই। চাচি, কতটুকু বাড়ি আপনার এখানে? 6 শতক। এটা কি আপনাদের ভিটা, মানে আপনার স্বামীর ভিটা এটা?
না, আমার স্বামীর ভিটা একটু পাইছিলাম, সেটা বিক্রি করে অল্প একটু জায়গা তো শরীর আছে আরো, সেখানে নড়াচড়া করতে পারতাম না, তাই আমি এখানে কিনে যা বাড়ি করেছি।
হুম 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 আচ্ছা, এই তালা দিছে পুলিশ দিছে না? আপনাদের চাবিটা নিয়ে গেছে।
করছে যে বলেছে যে কিছু কয়েকদিন থাক, তারপরে দাদি চাবি আমি দিয়ে যাবা না।
পুলিশ বলছে যে পরে দিয়ে যাবে। আচ্ছা, আপনি কি করতেছেন? ঘষি করলেন না? এগুলো ঘষি কোথায় পাইলেন? এই যে গোবর, গোবর কোথায় পাইছেন?
গরু ছিল, এই গরু বিক্রি করে ওদের ঘর বাড়ি করেছি, এখন আনি না।
ও, এখন গরু নাই? এখন এখন নাই না? আচ্ছা, আপনার বয়স কত চাচি হবে আপনার? আপনার বয়স কত হবে?
আমার বয়স আর কত হবে বাবু, ডেলি তো ঠিক পাচ্ছ, আমার বয়স
হিটু শেখের বয়স কত? 50। আপনার ছেলের বয়স
এরকম
ছেলে বয়স কত?
50 হবে না?
ওই 50।
50।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু
আপনারা তো সবই দেখতেছেন।
হুম হুম হ্যাঁ, হিটুর ছবি দেখছি, হিটুর ছবি তো এখানে নাই, আমরা পাচ্ছিও না। আমরা একটু প্রতিবেশীর সঙ্গে কথা বলবো। এই বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাড়িটা এখানে আম গাছের পাশে একটা, মানে কি সুন্দর একটা পরিবেশ। আর সেই পরিবেশে দেখেন ধর্ষকের কোনো জাত নাই, ধর্ম নাই, বর্ণ নাই, গোত্র নাই। ধর্ষক ধর্ষক, আজীবন ধর্ষক। এত সুন্দর পরিবেশ, আমি যখন আসছিলাম কি সুন্দর পরিবেশ দেখলাম, সেই পরিবেশে ধর্ষক কিভাবে বেড়ে ওঠে। আমরা একটু প্রতিবেশীর সঙ্গে কথা বলবো।